ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামহু মা কা মা রব্বায়ানি সোবিহ রোব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বড়াবাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসিনা ফিল এর আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adaloter কাট গড়াই আশামির মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস। এ মালি মেঘের করে আমাদের জিন্দিগির গোনা গুলো মাফ করি তুমি দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না। আমার কলেজ টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি

ইয়া আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও বা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রক্ষা করবে ও মালিক কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগা বলে কোরআনের মধ্যে আসে জাহাল্লামা জাহাল্লামাজ সহ্য করতে না পাই করুতি করু সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জন কোনো ফাইসলা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি তোমার নবী বলেছেন করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে অবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে এ মালি এই পর্দার আড়ালের মাফোনা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে আমার কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোন খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর আমাদের দিন আমাদের তফসিল কে ফেলে আসবে না আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসির মা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে কুলোলে চুমুকা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে মাপচাই মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসীর শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসীব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসীব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার আর দিলের ন্যাকমা কাজেদ গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যারার মতো বানাই মালিকে আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নাই কার বাবা নাই এখানে আমরা যারা হাত উঠেছি অনেকেরই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা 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 বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব পাওয়া বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি সব সবকিছু দিয়া অন্ধকার শু আজকের ওই মা বাবার মনে মোনাজাতে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করি দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান ফানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যাগ জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠোরের মতো আমাকে গোসল করাবে আতুর গুলাব্দি আসা যাবে করে ও জানা ও চানা দেশের দিকে আর আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাবো আর কোন দিন আসবো না ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই আল্লাহ পরেসগার বানাই দিও কলমাবালা মালাই হাত থেকে নেওয়া আল্লা আমি যদিও গুণাগার মুসাফিরের দোয়া না খেতবার কাছে ফুল সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত দুটাইছি আল্লাম আ লেবুল আমাদেরখিনিয়ে হাত দুটাইছি পদ্দার আরালে নেক্কার দিনদার মা ভুমদেরখিনি হাত আল্লাহ যাদের হাত খানা পছন্দ হও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلامنا